হ্যালো গাইস, কি অবস্থা সবার? Let's go চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে এসেছি সৌদি আরব দাম্মামে খোবার সমুদ্র সৈকতে। তো আমাদের সাথেই থাকুন, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করুন। এই আমরা তিনজনে এসেছি এখানে, আমাদের সাথে আছে দাদা। দাদা হাই কর দো, সোনু ভাই মেরে সাথ মে।
al khobar সমুদ্র সৈকতে যাওয়ার জন্য আপনাকে দাম্মামের যে কোনো জায়গা থেকে ট্যাক্সি করে al khobar আসতে হবে। তো আমরা ট্যাক্সি নিয়েছি একটি। সাগর পাড়ে যাওয়ার আগে আমরা কিছু নাস্তা করে নিচ্ছি, চা খেয়ে নিচ্ছি আর কিছু নাস্তা করে নিচ্ছি, কারণ সাগর পাড়ে নাস্তা পাওয়া যাবে না। হালকা নাস্তা করার পরে আমরা বেরিয়ে পড়েছি সাগর পাড়ের উদ্দেশ্যে। তো আমরা পাঁচ মিনিট হাঁটার পর সাগর পাড়ের কাছাকাছি চলে এসেছি। এই যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি একটি রেস্টুরেন্ট, হোটেল, আবাসিক হোটেল। এখানে বাইরের দেশ থেকে বা অন্য জেলা থেকে আসলে এখানে থাকার জন্য ব্যবস্থা আছে। খুবই ভিআইপি হোটেল এগুলা, এগুলাতে থাকতে হলে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে হবে। সাগর পাড়ে চলে এসেছি। আসার পরে এখানে দেখতে পেলাম অনেক বাংলাদেশি আছে যারা এখানে বড়শি দিয়ে মাছ মারতেছে সাগর পাড় থেকে। তো এটাই আবার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, খুবই সুন্দর দৃশ্য। এরা বাঙালি প্রবাসী যারা আছে কাজের ফাঁকে তারা এখানে কিছুটা সময় পার করার জন্য মূলত মাছ মারতে আসে, মনের খোরাক জোগানোর জন্যে। তো আমরা দাঁড়িয়ে একটু দেখলাম, আশপাশটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। এই সাগরের সাইডে এগুলো দেখা যাচ্ছে, এগুলা রেস্টুরেন্ট, হোটেল, খানা খাবার পাওয়া যায় অ্যান্ড থাকারও ব্যবস্থা আছে, খুবই দামি ভিআইপি এগুলা। তো আশেপাশে যত প্রবাসী দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগই বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, ফিলিপিনি। তারা প্রবাসী সৌদি আরবে যারা চাকরি করে, চাকরির জন্য এসেছে তারা এখানে। এদিকে আবার সোনু ভাই আর দাদা আমাদের সবুজ দা ফটোশুটে ব্যস্ত। তো সাগরটা খুবই সুন্দর। এখন বাটা, জোয়ার বাটা নেই, রাত আটটার দিকে পানি আরও বেশি হয়, এদিকে পানি চলে আসে। তো এবার আমরা বিকেলের দিকে আসার কারণে এখন বাটা নেই। এটা একটা রেস্টুরেন্ট, এখানে বসে খাবার পাশাপাশি আপনি সমুদ্র দেখতে পারবেন। তবে এইদিকে খুবই দামি জিনিস। বাইরের দেশ থেকে লোক এখানে ঘুরতে আসে, পর্যটন এরিয়া এটা। এটা দাম্মাম al khobar সমুদ্র সৈকত, এটি আরব সাগর। এখানে অনেক বাঙালি প্লাস সৌদি যারা আছে, সৌদিয়ান যারা আছে তারাও আছে। বাইরের দেশ থেকে অনেক লোক আসে ঘুরতে। তো দেখতেই থাকুন আমাদের ভিডিওটা। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। অনেক সুন্দর সাগর, আরব সাগর। এখানে দেখতে পাচ্ছি মাঠে একটি বাচ্চা খেলা করতেছে, খুব সুন্দর। এটি সৌদির বাচ্চা।
তো বিকেল টাইমে তারা বের হয় ঘোরাঘুরির জন্যে। তো এখানে বাচ্চারা খেলা করে, সবাই বসে থাকে। আমরা দেখতে পাচ্ছি সুনু আর সবুজ দা খুবই ক্লান্ত হাঁটতে হাঁটতে, তাই তারা বসে পড়েছে। এদিকে দেখতে পাচ্ছি একটি মসজিদ, খুবই সুন্দর। এই সাগরের সাইডে একটি সুন্দর সাদা রঙের মসজিদ করে রেখেছে ওরা, খুবই সুন্দর দেখতে লাগছে। সাগরটি খুবই সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি মেয়েকে, এই দুইটি মেয়ে হচ্ছে ফিলিপিনি। তাদেরকে দেখতে পাচ্ছি সাগর কি যেন কুড়াচ্ছে, ও সাগরে তারা শামুক কুড়াচ্ছে, এগুলা তারা খায়, এগুলা আসলে তাদের দেশে এগুলো চলে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।